দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের এই বাজেট জনগণের বাজেট ও ঐতিহাসিক বাজেট। রাজ্যকে অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য এই বাজেট তৈরি করা হয়েছে। বুধবার বাজেট অধিবেশনের চতুর্থ দিনে ব্যয় বরাদ্দের ওপর আলোচনা করতে গিয়ে এই কথা বলেন বিধায়ক সুশান্ত দেব। বিধায়ক বলেন, শিক্ষা, কৃষি, স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে উন্নয়নের মাধ্যমে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে এই বাজেট পেশ করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে বিজেপি সরকারের আধুনিক ও উন্নয়নমুখী ভাবনার সাধুবাদ জানান তিনি। এদিন বিরোধীদের কটাক্ষ করে বিধায়ক বলেন, শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদের সামগ্রিক বিকাশ ও সহযোগিতা প্রদানের জন্য বর্তমান সরকার যা করছে তা বামফ্রন্ট সরকার কখনো কল্পনাও করতে পারেনি। শিক্ষাক্ষেত্রে বর্তমান সরকারের আনা বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করতে গিয়ে বিধায়ক বলেন, সুপার থার্টি প্রকল্পে ইতিমধ্যেই রাজ্যের ছাত্রছাত্রীরা দেশের প্রথম সারির কলেজ ও ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পাচ্ছে। তাছাড়া ইতিমধ্যেই রাজ্যের ছেচল্লিশটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের নতুন পাকা বাড়ি নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে। সেই সাথে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী করার লক্ষ্যে রানী লক্ষ্মীবাই আত্মরক্ষা প্রশিক্ষণ প্রকল্পে প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার তিনশো দুই জন বিদ্যালয় স্তরের ছাত্রীদের সেলফ ডিফেন্সের জন্য ট্রেনিং প্রদান করা হচ্ছে। তার পাশাপাশি রাজ্যে এডুকেশন হাব তৈরি করতে মহিলা মহাবিদ্যালয়টিকে মহিলা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার উদ্যোগ নেওয়া হয়েছে চলতি বাজেটে। সেই সাথে রাজ্যে আরও তিনটি ডিগ্রি কলেজ স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
সিপিএম তারা পঁচিশ বছরে রাজ্যের সামাজিক অবস্থা এতটাই পিছিয়ে ছিল যে আমাদের সমাজ থেকে বাল্য বিবাহের মতো অভিশাপ এখনো রয়ে গেছে। নিজেদের স্বার্থান্বেষী রাজনীতিকে বাঁচিয়ে রাখতে রাজ্যের গ্রাম অঞ্চলের বাল্য বিবাহ রোধে কোনো ভূমিকা ছিল না পুরাতন বাম সরকারের। বর্তমান সরকার এই বিষয়ে প্রাধান্য দিয়ে দিয়েছে এই বাজেটে। সমাজ থেকে বাল্য বিবাহের মতো এই জঘন্য অভিশাপকে দূর করতে মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা নামক প্রকল্প গৃহীত হয়েছে। বাল্য বিবাহের অন্য অন্যতম কারণ হচ্ছে দরিদ্রতা এবং কন্যা সন্তানের বিয়ের খরচ নিয়ে পিতার ভাবনা। সেই ভাবনাকে দূর করতে সরকারের এই প্রকল্প। এই প্রকল্পে অন্ত্যোদয়ভুক্ত পরিবারের কন্যা সন্তানদের বিয়ের ব্যয় গ্রহণ করবে রাজ্য সরকার। প্রতিটি কন্যা সন্তান প্রতি পঞ্চাশ হাজার টাকা খরচ করবে সরকার। তাছাড়া মহকুমা স্তরে গণবিবাহ করার জন্য বাজেটে বরাদ্দ রাখা হয়েছে, যা বাল্য বিবাহের মতো সামাজিক অভিশাপের বিরুদ্ধে একটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। আমরা আগেও তো বাজেট দেখেছি, আগেও তো সরকার ছিল, কিন্তু কেন সুপার থার্টির মতো প্রকল্প হয়নি? আমরা আগেও তো বাজেট দেখেছি, কেন সিএম সাহেবের মতো প্রকল্প হয়নি? আমরা আগেও তো বাজেট দেখেছি, কেন নতুন নতুন স্কুল বিল্ডিং করা হয়নি? আমরা আগে তো বাজেট দেখেছি, কেন মহিলা বিশ্ববিদ্যালয় গঠন করা হয়নি নারীদের কথা চিন্তা করে, বোনদের কথা চিন্তা করে? আমরা আগে তো বাজেট দেখেছি, কেন স্বাস্থ্য পরিষেবা।
উন্নয়ন হয়নি। আমরা আগে তো বাজেট দেখেছি, কেন কিডনি প্রতিস্থাপনের মতো স্বাস্থ্য পরিষেবার ডেভেলপমেন্ট হয়নি?
এদিন স্বাস্থ্যক্ষেত্রে রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন উদ্যোগ নিয়ে আলোচনা করতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, বাম জামানায় কোনো জটিল রোগ নিয়ে জিবি হাসপাতালে কোনো রোগী চিকিৎসার জন্য গেলে তাদের বহিরাজ্যে রেফার করে দেওয়া হতো, কিন্তু বর্তমান সরকারের প্রচেষ্টায় আজ সেই জিবি হাসপাতালে কিডনির মতো জটিল প্রতিস্থাপনও সম্ভব হয়ে উঠেছে। পাশাপাশি এদিন কৃষি সহ রাজ্যের অন্যান্য ক্ষেত্রের উন্নয়নের জন্য চলতি অর্থবর্ষের বাজেটে রাজ্য সরকার যে পরিকল্পনাগুলো রেখেছে সেইগুলি নিয়েও এদিন আলোচনা করেন বিধায়ক। পাশাপাশি এদিন সিপিআইএম বিধায়কদের অধিবেশন বয়কটের বিষয়ের তীব্র নিন্দা জানান তিনি।
এই বিধানসভায় আমরা কিছু সিনিয়র যারা বিধায়করা আছে, বিরোধী দল করেন, ওনাদের যেই মানে জঘন্যতম কর্মকাণ্ড আমরা দেখতে পাই, আমরা দেখলাম মানুষকে বিভ্রান্ত করার জন্য যে জাতের বিতর্ক করা হচ্ছে হাউসের ভিতরে বলুন, হাউসের বাইরে বলুন, এটা তীব্র নিন্দা জানাই। আমরা পজিটিভ দৃষ্টিভঙ্গিতে হাউসে থাকতে চাই, আমরা আপনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে চাই। আমরা নতুন বিধানসভায় এসেছি, আগামী দিনে আমরা সবাই মিলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে স্বপ্ন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা, উন্নত ত্রিপুরা, আমরা সবাই মিলে গড়ব। এবং এই বাজেট ঐতিহাসিক বাজেট, এই বাজেট আমার বাজেট, এই বাজেট আপনার বাজেট, এই বাজেট গোটা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা জনগণের বাজেট, এই বাজেট কৃষকদের বাজেট, এই বাজেট ছাত্রছাত্রীদের বাজেট, এই বাজেট গোটা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অংশের জনগণের বাজেট। তাই এই বাজেটকে আমি পূর্ণ সমর্থন করছি এবং এই বাজেট নিয়ে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি চেয়ারম্যান সাহেব আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এদিন বাজেটের পূর্ণ সমর্থন জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান বিধায়ক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।